আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এসেছি গাজীপুরের টঙ্গীতে একটি দর্শনীয় পার্ক ঘুরে দেখানোর জন্য। চলুন দেখতে থাকি এ পার্কের মধ্যে দেখার মতন কি কি আছে। এ পার্কটি অবস্থিত টঙ্গী নদী বন্দর এলাকায়। প্রথমত আপনাকে এ পার্কের মধ্যে প্রবেশ করতে হলে তিরিশ টাকা ফি দিয়ে প্রবেশ করতে হবে। আমিও তাই ত্রিশ টাকা দিয়েই প্রবেশ করেছিলাম। চলুন দেখতে থাকি এ পার্কটির মধ্যে দেখার মতো কি কি আছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু।